আর তুমি রেডি? ভয়ের কিছুই নেই, জাস্ট যাবে। তো আমার বৌদি এখন ব্যাগ গোছাচ্ছে। এই যে হচ্ছে আমাদের চপ, আমরাও ওয়েট করছি চপ খাওয়ার জন্য। চপ অবশ্য আমি খুব একটা, তেলে ভাজা অবশ্য খুব একটা ভালো আমি খাই না, কিন্তু আমার তেলে ভাজারই ভিডিও বেশি হয়। দেখো তেলে ভাজাকে আমার মুখের এটা আবার বেড়ে গেছে। বুড়ি বেশি এসছে আমাদের বাড়ি চপ বানাতে।
বুড়ির চপ খেয়ে দেখুন, দোকান দেবো।
হ্যাঁ, বুড়ির চপ অ্যাকচুয়ালি বুড়ি পিসি বৌদিকে বলেছিল চপ বানিয়ে খাওয়াবে, তো তার জন্য বুড়ি পিসি এসছে, চলে এসছে আমাদের বাড়িতে চপ বানাতে। দেখো সব নিয়ে এসছে, তেলও নিয়ে এসছে, সব নিয়ে এসছে, বুড়ি পিসি খাওয়াবে বলে।
Gas gas.
হ্যাঁ, গ্যাসটা আমাদের। হ্যাঁ মা, গ্যাসটা।
এই সিলিন্ডার খুলে ও তো আমার গ্যাস লাগিয়ে দাও না, ও অন্তত এক মাস লাগতে পারবো।
ওরম আছে কিছু? হুম হুম
মা শুয়ে সুতো পড়াচ্ছে, নাও পড়াও।
বাবা পারি না।
কি হবে?
হচ্ছে না, রেখে দে।
হবে হলো না। তো গাইজ আমিও একটু আমার বা হাত লাগাচ্ছি। চপ খাবো, চপ বাড়িতে চপ, জুগারু চপ। অবশ্য বুড়ি পিসির কিন্তু চপের দোকান ছিল, এটা কিন্তু একদম দোকানের মতনই হবে। দেখো বানিয়ে ফেললাম চপ। বুড়ি পিসিই বানাক ভাই, আমরা দেখি। অ্যাকচুয়ালি বুড়ি পিসি বলেছিল বৌদিকে চপ বানিয়ে খাওয়াবে, তাই আজকে বুড়ি পিসি কিন্তু সব কিছু নিয়ে চলে এসছে, আর আমরাও বসে গেছি বুড়ি পিসির হাতে চপ খেতে। তোমরা অনেকেই আমাকে আমার বৌদির ডেলিভারি ডেট জিজ্ঞাসা করেছো, তো ডেট তো খুবই কাছে, আমি অবশ্য বলবো না, একবারে পুচকু যেদিন হবে সেই ডেটটা তোমাদেরকে বলবো। এই চপ আর পেঁয়াজি খেতে খেতে জানো তো অনেক রাত হয়ে গেছে, আর তেলে ভাজা এখন খুব একটা আমি খাই না, তাই আমি একটাই চপ খেয়েছি আর দুটো পেঁয়াজি খেয়েছি। এবার তেলে ভাজা কেন খাই না তার প্রধান কারণ হলো আমার মনে হয় যে বেশি তেলে ভাজা খাওয়াতে আমার পিম্পলস বেশি হচ্ছে, এর জন্য আমি তেলে ভাজাটা একটু অ্যাভয়েড করি এখন। আর প্রচুর পরিমাণে জল খাই, আর গরমকালে তো জল প্রয়োজনই বলো। তারপরেও চব্বিশ বছর বয়সে তোমরা আমাকে বুড়ি বানিয়ে দিয়েছো। আমার স্কিন নিয়ে তোমাদের কত সমস্যা, আমি কালো সেই নিয়েও তোমাদের কত সমস্যা, আর তোমাদের এত সমস্যা দেখে আমি টেনশনে পড়ে গেছি যে কি হবে এবার, আমি কি চব্বিশ বছর বয়সে সত্যি বুড়ি হয়ে গেলাম? তাই নিজেকে সুন্দর রাখার জন্য, ইয়াং রাখার জন্য আর ইউথফুল অ্যাপিয়ারেন্সের জন্য আমি কিন্তু রোজ রাতে এখন ইউজ করি Agaroর four in one facial roller এই কিটটা। বক্সটা ওপেন করতেই সুন্দর একটা পাউচ পেয়ে গেছি, যার মধ্যে জিনিসগুলো রেখে কিন্তু আমরা ট্রাভেল করতে পারবো। আর তার সাথে দিয়েছে একটা আইডেন্টিফিকেশন সার্টিফিকেট যে এটা একদম রিয়েল প্রোডাক্ট।
আর এখানে দিয়েছে একটা ম্যানুয়াল, যার মধ্যে লেখা আছে এগুলো তোমরা কিভাবে ইউজ করতে পারবে। তো চলো, ম্যানুয়াল পড়ার কোনো প্রয়োজন নেই, আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি।
ছি।
বক্সের ভিতরে রয়েছে তিনটে রোজ কুয়াজ অ্যাটাচমেন্ট, তার সাথে একটা রোজ কুয়াজ গুয়াশা। এবার চলো আমি যেভাবে ব্যবহার করি সেটা তোমাদের দেখিয়ে দিই। প্রথমেই কিন্তু মুখটাকে আমি ভালো করে ক্লিন করে নিই। আর এটা ব্যবহার করার আগে তোমরা সব সময় মুখে কোনো ফেসিয়াল অয়েল বা ময়শ্চারাইজার ক্রিম বা সিরাম অ্যাপ্লাই করে নেবে। রাতে ব্যবহার করি বলে আমি কিন্তু আমার নাইট ক্রিমটা লাগিয়ে নিয়েছি। এবার চলো এই রোজ কুয়াজ গুয়াশা দিয়ে আমি আমার ফেস ম্যাসাজটা স্টার্ট করব। এটা দিয়ে যদি প্রপারভাবে তোমরা ফেসিয়াল ম্যাসাজ করতে পারো তাহলে ফেস লিফট এবং ফেসিয়াল টোনিং হয়। তো প্রপারভাবে ধরতে গেলে এটাকে টেন থেকে ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে ধরে তোমাদের ম্যাসাজ করতে হবে। এটা রিঙ্কেলস রিমুভ করতে সাহায্য করে এবং ব্লাড সার্কুলেশনকে ঠিক রাখে। এই রোজ গোল্ড রোলার হেডটা কিন্তু অনেক হেল্পফুল। আর এই ফেসিয়াল রোলারটা কিন্তু একটা ইলেকট্রিক রোলার, এটা নিচে কিন্তু ব্যাটারি দেওয়া থাকে, তোমরা ব্যাটারিটা চেঞ্জও করতে পারবে। সবই তো বুঝলাম, কিন্তু এই ইলেকট্রিক রোলারটা দিয়ে কি হবে? অ্যাকচুয়ালি যখনই তোমরা ব্যাটারি লাগিয়ে এটা অন করে দেবে তখনই কিন্তু ভাইব্রেশন শুরু হয়ে যাবে। আর এটা রিকমেন্ড করে এটা মিনিটে ছয় হাজার বার ভাইব্রেট করে। যাদের ফেস একটু পাফি তারা যদি এই রোলারটা ইউজ করো এভরিডে তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি তোমরা একটা ভিজিবল রেজাল্ট পাবে। কলেজেনকে প্রমোট করার সাথে সাথে এটা কিন্তু রিডিউস করবে তোমাদের ফাইন লাইন এবং রিঙ্কেলসগুলো। এই রোজ কুয়াস রোলারটা ছাড়াও কিন্তু আরও দুটো অ্যাটাচমেন্ট রয়েছে, আর এই অ্যাটাচমেন্টগুলো খুব ইজিলি তোমরা কিন্তু অ্যাটাচ করে নিতে পারবে। নেক্সট যে অ্যাটাচমেন্টটা তোমাদের দেখাচ্ছি এটা হলো I massage head. এটা ব্লাড সার্কুলেশনকে ইমপ্রুভ করে। এছাড়া সব থেকে বড় ব্যাপার, এটা প্রপার ইউজে চোখের নিচ থেকে ডার্ক সার্কেলসও কিন্তু রিমুভ হয়ে যায়। আর এর পরেই আছে এই ফ্ল্যাট রোল হেড, এটা কিন্তু একদম পারফেক্ট জলাইন আনতে সাহায্য করে। এছাড়া ফেসিয়াল ফ্যাটকে রিমুভ করে, ফেসের স্কিনকে টাইট রাখতে সাহায্য করে অ্যান্ড ইয়াংও দেখাতে সাহায্য করে। তোমাদের এত কমেন্টে আমি এত টেনশনে পড়ে গেছিলাম, এখন আমার টেনশন করার কোনো কারণ নেই। আমার স্কিন কেয়ার ডান, আমি এখন ঘুমাতে পারবো, কারণ আমার কাছে এখন রয়েছে আগারোর এই ফোর ইন ওয়ান ফেসিয়াল রোলারটা। ও এর সাথে এক বছরের ওয়ারেন্টিও কিন্তু আছে। ডেসক্রিপশন বক্স আর ফার্স্ট কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, চাইলে নিয়ে নিতে পারো। দারুণ একটা product।
The next day.
Next day বলে তো ভিডিওটা স্টার্ট করলাম, কিন্তু নেক্সট ডে একদমই ছিল না। এর পরে দুদিন পর আমি ভিডিও করছি, তার কারণ দুদিন আমি একদম উধাও হয়ে গিয়েছিলাম। ওই যে তোমরা তো আমার ওই চ্যানেলের ভ্লগে দেখেইছো প্রচণ্ড ঝড় বৃষ্টি হচ্ছিল, তার সাথে আমাদের পাশের বাড়িতে ছিল কালী পুজো। চলো বৌদি তো হসপিটাল থেকে ফিরে চলে এসেছে, কিন্তু বৌদিকে আবার হসপিটালে ভর্তি হতে হবে বেবি ডেলিভারির জন্য। তাই বৌদি আজকে আমাকে বললো, রাখি তুমি আজকে তাড়াতাড়ি চলে আসো, কারণ আজকে আমি হসপিটাল ব্যাগ প্যাকিং করব। আর আমিও সকাল সকাল উঠে নিজের সব কাজকর্ম সেরে স্নান করে একদম রেডি হয়ে গেলাম হসপিটাল ব্যাগ প্যাকিং দেখতে।
এরা মানে ব্যাগ গোছাবে, রিং লাইট লাগবে, কন্টেন্ট। না না অতটাও না, যাই হোক। তো
কিছু মেলা নেই তো, তো যা, তো আমার বৌদি এখন ব্যাগ গোছাচ্ছে।
এই তোমার এই ঝুলানি নামাও।
আর কালকে আমরা একটু শপিং করব পুচকুর জন্য। এগুলো সব ধোয়া ডেটল দিয়ে।
হুম, কি মা শাড়ির ওই ব্যাগটা
দেবো বলো, এটা এটার মধ্যে কি?
শাড়ি নিতে বলেছে।
হুম, দেখো গাইস, আমাদের নবদ্বীপের পোড়ামাতলা বস্ত্রালয় নবদ্বীপ,
এটা অগ্রদ্বীপ।
আর এটা অগ্রদ্বীপ, আর এটা কোন দ্বীপ জানি না। সব রিপোর্টস গুলো কি এটার মধ্যে? সব রিপোর্টস এটার মধ্যে, তাই না? সব রিপোর্ট। বৌদিকে হসপিটালে ভর্তি নিয়ে নিয়েছিল, সেই ভিডিওটা দেখে তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছো আমার বৌদি এখন কীরকম আছে, কেন হসপিটালে ভর্তি নিয়েছে। অ্যাকচুয়ালি বেবি নাকি একটু কম নড়াচড়া করছিল, বৌদি সেটা বুঝতে পারছিল না, তার জন্য হসপিটালে গিয়েছিল আর ওরা এমার্জেন্সিতে ভর্তি নিয়ে নিয়েছে। তারপরে অক্সিজেন দিয়ে দেখলো যখন মা আর বাচ্চা দুজনাই সুস্থ আছে, তখন বৌদিকে ছেড়ে দিল।
कैसा लगा मेरा मजाक?
অনেকে দেখি অনেক মানে বাচ্চার জন্য জামা কাপড় কিনে সব কিছু নিয়ে নেয়।
হ্যাঁ, এবার সেটা তো মা মা হয়তো একটা জামা নেবে, আমাদের বাড়িতে আছে।
আমাদের তো ভয়ে কোনো কিছু কেনা হতো না, যে কিনতে নেই বলে। হ্যাঁ,
সবাই pre wedding pre baby shoot করে, বেবিদের বাচ্চাদের এইসব কিছু।
এখন আর কেউ দেখে না ওইসব, কিন্তু আগেকার যুগের ইয়ে কাঁথা সেলাই করতে নেই, কোনো কিছু বাচ্চার নাম করে কিনতে নেই।
ওরা দেখলে এখানে আমাদের ব্যাগ গোছানো রেডি। এই হচ্ছে গিয়ে রিপোর্টের সব, মানে যা রিপোর্ট হয়েছে এই নয় মাসে এতদিনে সব রিপোর্টস। আর এখানে রয়েছে শাড়ি, যেগুলো সব ডেটল দিয়ে ধুয়ে রাখা হয়েছে, একদম ক্লিন সব কিছু, সেই সব কিছু রয়েছে। আর তুমি রেডি? এমন মানে আমি এই ভিডিওটা আজকে মানে কালকে ছাড়বো, এমনও হতে পারে যখন আমি এই ভিডিওটা ছাড়ছি তখন আমি পিমনি মানে একদম পিমনি ডাকার জন্য চলে এসছে সে আমার কাছে, কিন্তু এখন ডাকতে পারবে না, এখন এরকম করবে, তাই তো। আর সে যখন ডাকতে পারবে তখন আমি এ বাড়িতে আর থাকবো না, আমার বিয়ে হয়ে যাবে। তো আমি চেষ্টা করব এই ছয় সাত মাসের মধ্যে আর কি পিমনি যাতে ডাকতে পারে কথা। শুধু প্রথমে পিমনি ডাক শেখাবো আমি, বলবো পিপি বল, পিপি বল, খালি পায়ের সামনে কি বলবো পিপি বল, পিপি বল, দেখবা পিপি বলবে তোমার বাচ্চা আগে।
বৌদি বলছে মা ছেড়ে পিপি বলবে।
না না, ওদের মানে এক এক বাচ্চা এক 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 একটা বলতে শেখে।
হ্যাঁ, কোনো বাচ্চা মা বাবা ডাকে, কেউ মামা, কেউ মামা ডাক আগে শেখে, আর মা বলে মামা ডাক আগে শেখা নাকি ভালো।
কে মা বলে, কে বাবা ডাকে।
আচ্ছা যাই, আচ্ছা মামা ডাক আগে শেখা ভালো, তাহলে বাবা পিপি ডাকটা আগে শিখবে না কেন? পিপিটা না একটু কঠিন। আচ্ছা যেটা বলছিলাম, হ্যাঁ তোমরা অনেক দেখলাম একজন কমেন্ট করেছো, আমি ফেসবুকে একটা ভিডিও ছেড়েছি যে নাম নিয়ে, এক সেকেন্ড, তোমরা কমেন্ট করেছো নাম নিয়ে যে বাবা মাকে ঠিক করতে দাও।
শুধু পি শেখাতে হবে, বলে পি।
তো অ্যাকচুয়ালি আমার বৌদি আমাদেরও দায়িত্ব দিয়েছে ঠিক করার, তো আমি একমাত্র পিসিমণি, আমি নাম ঠিক করবো না, মানে আমার তো একটা দায়িত্ব আছে। এবার আমার নামটা অরিজিনালি না হোক ডাক নাম তো হবে, সেটুখানি আমার ভরসা আছে। আর যে যা বলে রাখুক আমি আমার মতো রাখবো, কি আছে তাতে। আর আমি ওকে আমাকে একটা সুন্দর নাম শেখাবো যে আমাকে এটা বলে ডাকবি। তুমি এক্সাইটেড? খুব এক্সাইটেড না নার্ভাস?
মানে সব থেকে বেশি ভয়টা লাগছে।
মিক্স মিক্স ফিলিংস, বিয়ের সময় যেরকম হচ্ছিল সেরকম ফিলিংস।
না সেরকম না, এটা মানে এটা ওটা অন্যরকম ভয়।
ভয়ের কি আছে?
ভয়ের অনেক কিছু।
না ভয়ের কিছু নেই, তাই আমরা বলছি ভয়ের কিছু নেই, ভয়ের কিছুই নেই, জাস্ট যাবে, হবে অপারেশন, বেবি চলে আসবে, তারপর তুমি বাড়ি চলে আসবে, বাস।
দেখা গেল আমার নিয়ে গেল আর আমি বেরিয়ে চলে আসলাম শিরশির করে ভয়ে ওই যে।
কোথা দিয়ে? হসপিটাল দিয়ে ভয়ে? হায় ভগবান, কি আর বলবো, আনন্দের চোটে এত ফালতু বকছি, আর আনন্দ হবেই বা না কেন বলো, আমি তো পিসিমণি হতে চলেছি। যাই হোক, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। চলো আজকের মতো টাটা, দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে।